আজকে আমাদের দুঃখের দিন, সারা ভারতবর্ষের মুসলমানের একটা মসজিদকে শহীদ করে দেয়া হলো এবং সেখানে শুধু শহীদ হলো না, বেঈমানদের মন্দির প্রতিষ্ঠিত হলো। এটা আমাদের দুঃখের দিন। কিন্তু একটিবার বলেন, কোন দল, বিজেপি না বজরং না শিবসেনা, আপনার দাড়িটা চাঁচতে বলেছে? কে বলেছে বলেন? কাকে দোষ দিবেন বলেন? কোন পার্টি আপনার বুকে পিস্তল রেখে হুমকি দিয়েছে, তুই দাড়ি কাট নাইলে তোকে মেরে দিব? বলেন। আজকে বাবরি মসজিদ নিয়ে বুকে দরদ দেখাইছি, আপনার বাড়ির মসজিদটা পাঁচ ওয়াক্ত কে কে যায় বলেন? এটা আমাদের পাপের ফল, তাদের কর্মের শক্তি নয়, তাদের গায়ের বল নয়। এটা আমাদের পাপের ফলের কারণে আমাদের চোখের সামনে মসজিদকে কেড়ে নিল। আজকে নিজের গাঁয়ের মসজিদটা কি এতিমখানা হয়ে আছে, এর জন্য এই পাপগুলো আসছে। इस घर में आग लगी है घर ही की चिराग से। তো একবার বলি, আপনার মসজিদে বসে বসে, কোনো জায়গায় বসে বসে আলোচনা হয়, কথায় কথায় বলতে বলতে বলে দিবে, এই পূব পাড়ার মফিজুল ছেলেটা খুব ভালো। তখন ইমাম সাহেব বলবে, জি ছেলেটা ভালো, সত্যি ভালো, আমাকে খুব সম্মান করে। তখন সর্দার এসে বলছে, ঠিকই বলেছো জি, ওর বাপও ভালো ছিল, উও ভালো। এই যে ভালো ভালো ভালো, এরকম আলোচনা চলছে মসজিদের নববীতে। যুবক বেটাদেরকে বলছি, রে বাবা একবার কান করে শোনো কি আলোচনা চলছে। নবীজি বলছে যে মদিনাতে খোরাইম বলে ছেলেটা খুব ভালো, খুব ভালো ছেলে। কে বলছেন? স্বয়ং রসুলের মুখ থেকে বের হচ্ছে ছেলেটা ভালো। দিয়ে বলছে ওর খালি দুটি অভ্যাস খারাপ। দুটো অভ্যাস খারাপ কি না, মাথার চুল রেখেছে পিঠের দিকে লম্বা করেও, ওটাও মাস্তান হয়েছে আর কি মদিনাতে রসুলের জামানায়। আর টাকনুর নিচে কাপড় রেখেছে, ওই দুটো যদি ও ছেড়ে দেয় তো মদিনাতে ওর মতো ভালো ছেলে নাই। এই আলোচনাটা হয়েছে এবং রসুলের মুখ থেকে। কেউ শুনে ওকে বলছে, খুরাইম রে, তোর লেগে রসুল বলছে ভালো ছেলে। বলছে ঠিকই নাকি? ওর বুক ফুলে উঁচু হয়ে গেল, রসুলের মুখ থেকে আমার নাম বের হয়েছে? বলে হ্যাঁ, নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুখ থেকে তোর নাম বের হয়েছে যে নেমার রাজুল ও খোরাইমান, এই মদিনাতে যত ভালো ছেলে আছে সব থেকে ভালোর মধ্যে ভালো যত আছে তার মধ্যে একটা হচ্ছে খোরাইম। ওর মুখ বুক একবারে উঁচা হয়ে গেল, ঠিকই তো আমি ভালো। তখন বলছে, তবে নবীজি তো দুইটি ভুল দেখতে পেয়েছে, এই দুটি নবী মেনে নিতে পারছে না।
মুখটা মুখ দিয়ে নেমে গেল। যত খুশি হয়েছিল মুখ ভারী হয়ে গেল। বলছে কি? বলছে তোর যে মাথার লম্বা চুল, এটা রসুল মানছে না, আর তোর টাকনুর নিচে কাপড়, এইটা নবীজি মানছেন না। এই দুটি জিনিস যদি তোর ভিতরে না থাকে, তুই ভালোর ভিতরে ভালো। তখন ও চুলটাকে বাড়িতে গিয়ে এমনি করে ধরলো, নাপিতের কাছে যাব না, অত লাইন দিব না, অত সময় আমি কাটাবো না, না জানি নবী আমার ওপরে রাগ করে নিবি। তাহলে বাড়িতে গিয়ে একটা বেলেট দিয়ে, চাকু দিয়ে, কাঁচি দিয়ে নিজের চুল নিজে ধরছে আর বলছে, চুল রে, তুই আমার নবীকে রাগিয়ে দিয়েছিস, এ চুল আমি আর রাখবো না। পায়জামাকে ধরলো, ফাড় ফাড় করে ফেলে দিল আর কেটে নিয়ে বাড়তিটাকে ছুঁড়ে ফেলে দিল। তুই আমার নবীকে রাগিয়েছিস, এটা রাখবো না। ওই খোরাইম কিয়ামতের মাঠে হাউজে কাউসারের পানি পাবে। ও যুবকের দল, সকাল হতে দিব না, বেলেট নিয়ে মাথাকে ন্যাড়া করে ফেলে দিব। ইহুদিদের কেন আমি মানে নিয়ম পালন করব? কারণ কঠিন কিয়ামতের দিনে নবীর হাতে পানি খেতে হবে। তাহলে শুনেলেন, ও মা আমার, বোন আমার, যারা পৃথিবীতে রসুলের সুন্নতকে মেনে চলবে, কিয়ামতের মাঠে সে কি পাবে? হাউজে কাউসারের পানি পাবে। এটা কি? বোতলে কি আছে? এতগুলো লোক কথা বলে না। পানিটা পান করা যাবে? আমি যদি ইচ্ছা করি তো পান করতে পারি কি? এই যে বোতলে পানি, খুব ঠান্ডা পানি, একবার করে পান করছি, পানিটা পান করা যাবে? জোরে বলেন, যাবে? কি করে যাবে? কোন হাতে ধরে আছি? হ্যাঁ, এইটাতে যাবে, এইটাতে বাস। এইটুকুই খেয়াল রাখতে হবে যে আমার রসুল এই হাতে খায়নি, আমি খাবো না। রসুল বলছে আয় তোকে হাউজে কাউসারে পানি দিব। প্রতিটি কাজে খালি খেয়াল রাখতে হবে। এখানে ছেলেরা পানি পান করলে দুজন বাম হাতে কত কত করে মেরে দিলে, ওর খেয়ালই নেই যে আমার রসুল বাম হাতে খেতে মানা করেছেন। পিছনে ওরা কি বলছে, আমাকে মারবে নাকি? হ্যাঁ, বলছে যে নামুক খালি, তারপরে দেখছি চুল কাটতে বলছে কেন ও? হ্যাঁ, ওর চুল বেশি আছে বলে ও রাগ করছে। চুল কাটতে কেন বলবে ও? চারিদিকটাকে ন্যাড়া করে দিচ্ছে গো, আর এইখানে জুতোর বিরাসের মতো খানিকটা রাখছে। হ্যাঁ, আরে খচ্চর বেটি ছেলেগুলো ওই দেখি ওর উপরে ঝাঁপিয়ে পড়ছে, ওরে বাপরে মাস্তান রে। আর 3 দিন পর কোর্টে কেস।
আর শান্তি নেই। পৃথিবীতে যদি সুখের ভাত দেয় তো আলেমরাই দেয়, যাদের ভিতরে আল্লাহর ভয় আছে তারা সুখের ভাত দেবে। স্ত্রীর হক তারা বুঝে, কিন্তু আর কেউ বুঝে না। এসব শেষ হয়ে গেল। যুবকদের কথা কিছু শুনো দিয়া মন, বর্তমানে যুবক ছেলে বলি তা কেমন। চারিভিতে ছোট চুল, মাথার মাঝে মর বড়া, পেছন হতে দেখলে পরে লাগবে একটি ভেড়া। মেয়ে মানুষ হবার মনে সাধ হলো যার, মাথার মাঝে চুল রেখে হলো জানোয়ার। হায় রে খোদা, এমন গাধা যুবক ছেলে আজ, সত্য কথা বলবো তবু নাই কো এদের লাজ। তাহলে এই ফুসুর ফুসুর করছে, ওর টাকার কুটকুটি নিয়ে উঠে গেছে না, খালি আমার সঙ্গে কেন রাগ করে দূরে হলো তুই 10 মিনিটে ছেড়ে দিব। নাম্বার 3, 1 নম্বরে নূর পাওয়া যাবে, 2 নম্বরে হজ কাউসারের পানি পাওয়া যাবে, 3 নম্বরে কঠিন কিয়ামতের দিনে আল্লাহকে দেখতে পাওয়া যাবে। যারা পৃথিবীর বুকে রোজা রাখবে, আমার রব তাদেরকে হাসরের ময়দানে দেখা করতে আসবে। হাজি ভাই, রোজা রাখবো তো ইনশাআল্লাহ? জোরে বলেন ইনশাআল্লাহ। কে কে এবছর সামনের 24 সালে এই যে রমজান আসছে, কে কে রোজা রাখবো না হাত তুলি। সব রোজা রাখবো। হ্যাঁ, রোজা ওরা রাখবে ওই লেগে হাত তুলেছে। ইনশাআল্লাহ সবাই রাখবো ইনশাআল্লাহ। কিয়ামতের মাঠে আল্লাহর সঙ্গে সাক্ষাৎ হবে। হারি ভাই, যার যার হাতে জান্নাত জাহান্নাম, যদি বিচারের আগে তার সঙ্গে মোলাকাত হয়, সুযোগ কত ভালো, ঠিক আছে না? 4 নম্বর নিয়ামত, সাবতুনিজুল্লাহুমুল্লাহু ফি জিল্লিহি ইয়াউমুল লা জিল্লা ইল্লা জিল্লুহু। কঠিন কিয়ামতের মাঠে একটা রহমতের ছায়া থাকবে, সেই ছায়াতে 7 শ্রেণীর লোক স্থান পাবে, যেটাকে আমরা আরশের ছায়া বলি। তাহলে কিয়ামতের মাঠে কটা জিনিস থাকবে নিয়ামত? একটা হলো নূর, আলো, হাজে কাউসারের পানি 2, আল্লাহর দিদার 3, আর আরশের রহমতের ছায়া। কটা হলো? 4টা। এই 4টা জিনিস হচ্ছে বড় নিয়ামত। আর রহমতের ছায়াতে কে কে থাকবে? 7 শ্রেণীর লোক থাকবে, 7টা কাউন্টার থাকবে, 7 দিকে মানুষ ঢুকতে পারবে, 7 রকম আমলে ঢুকবে। যার ন্যায় বিচার করেছে যে, যার দিল মসজিদে পড়ে আছে, আর যে আপনার কিনা যৌবনকালটা আল্লাহর রাস্তায় কাটিয়েছে এবং ডান হাতে দান করেছে, বাঁ হাত জানে না, আল্লাহকে ভালোবাসার জন্য বন্ধুত্ব করেছে, আল্লাহর জন্য ছাড়াছাড়ি করেছে, কোনো যুবক যুবতী অপকর্মের জন্য ডেকেছে, সে বলেছে আমি আল্লাহকে ভয় করি। আর 7 নম্বর, গভীর রাত্রিতে উঠে যে চোখের পানি ফেলেছে, এরা সেখানে জায়গা পাবে। অতএব আজকে আপনি আপনাদের সামনে সমাপনী দিচ্ছি, মাত্র 5টা মিনিট আপনাদের সাথে কথা বলছি। বুঝতে পারছেন না যে আমার কথাটা কোন দিকে যেছে? এগুলো পুরা ডিস্টার্ব হয়। 5 মিনিট চাইছি আমি বলবো, এখন বললাম যে টাকার কোথা নিয়ে উঠেছি, কোথা তেলে ভাজা করে আমাকে ভাজছে। তো 5টা মিনিট কেউ উঠবেন না। এই যে মহফিলটা হচ্ছে মাদ্রাসা কেন্দ্রিক, এই লোকগুলো লাফাচ্ছে কেন বলেন? আপনারা তো হাসলেন জি, এই লোকগুলির জানটা পড়ে আছে মাদ্রাসার দিকে। আমি নূর মোহাম্মদ 2 ঘন্টা বক্তব্য দিয়ে এখান থেকে চলে গেলাম। নূর মোহাম্মদ মরে গেলে কোনো দুঃখ নাই, কিন্তু মাদ্রাসা বেঁচে থাকলে আমার মতো হাজারো নূর মোহাম্মদকে জন্ম দিতে পারবে। এটা বিশ্বাস করেন? আমি তো মাদ্রাসা থেকেই হয়েছি রে ভাই। তো এই যে কমিটি, জালসা কমিটি বলেন, ইমাম সাহেব বলেন, এত লাফাচ্ছে, তার একটাই কারণ যেন মাদ্রাসাটা বেঁচে থাকে। ওরা তো নিজের জন্য এটা করছে না। এগুলো মহব্বতের মানুষ বলেই কথাগুলো বলে ফেলছে, আপনাদের পূর্বের পরিচয়। আর আমি বুড়িয়ে গেছি, আমার হুঁশও কমে গেছে এখন, কাকে কি বলতে হয় বুঝি না, উল্টা পাল্টা বলে দিচ্ছি। তো অতএব 5টা মিনিট আপনাদের সামনে, 5-7টা মিনিট আমি হাত পাচ্ছি শুধু মাদ্রাসাকে কেন্দ্র করে। আল্লাহর গোলাম, আল্লাহর বান্দা, আল্লাহর বান্দি কে আছেন? 10, 20, 1000, 2000, 5000, 10,000 কে আছেন? আগামী কালও আপনাদের প্রোগ্রাম আছে, সেই এলানটাও করে দিলাম। আপনারা বেশির থেকে বেশি আসবেন ইনশাআল্লাহ। আমাদের থেকে বড় বড় বক্তা কালকে আসবেন, তারা শোনাবেন। আমরা ছোটোখাটো বক্তা প্রথম দিনে চালিয়ে নিলাম। অতএব তাদের কাছ থেকে বড় বড় হাদিস কোরআন শুনবেন এবং তফসির শুনবেন। দিগ্গজ পণ্ডিত, তারা বিখ্যাত বাগ্মী মানুষ আসবে, আপনাদেরকে দাওয়াত দিলাম। এখন বলেন কেউ আছেন 2000 5000 দেনেওয়ালা? এই আপনাদের ছেলেগুলোকে চাদর নিয়ে মেয়েদের দুদিকে করে বাবা, ওইদিকে চাদর নিয়ে যান, চাদরে দেন আপনারা। আপনারা কেউ নাই এখানে 1000 2000 দেনেওয়ালা? জি, এতগুলো লোকের ভিতরে কেউই নাই, অনেক দূর ডিস্টেন্স করে।